চিংড়ি মাছ দিয়ে মাত্র 10 মিনিটে একদমই সহজ মুচমুচে যদি কিছু স্ন্যাক্স বানাতে চান তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to Liza's Kitchen. ভিতরে মজাদার ডাল এবং চিংড়ি মাছের পুর, আর উপরটা থাকবে অনেক বেশি ক্রিস্পি। বিকেলে চায়ের আড্ডায় এই ধরনের রেসিপি থাকলে চায়ের আড্ডাটা জমে যাবে। দেখেন উপরটা কত সুন্দর ক্রিস্পি এবং চিংড়ি মাছগুলো কত সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি ডাল বেটে নিয়েছি। আপনারা চাইলে যে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাল নিতে পারেন। তারপর এই সাইজের চিংড়ি মাছগুলো আমি এখানে বেটে দিয়ে দেব। চিংড়ি মাছের পেস্ট করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব ঝালের জন্য কাঁচামরিচ কুচি, আদা রসুন বাটা, দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। তারপর এখানে আমি ইউজ করব স্বাদের জন্য লবণ, জিরা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো সামান্য ইউজ করলাম, দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে আমি ক্রিস্পির জন্য দিয়েছি কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও ইউজ করতে পারেন যদি আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেব। আজকে আমি এই রেসিপিটা খুব সহজভাবে তৈরি করেছি। আপনাদের জন্য যদি আমার এই ধরনের রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমি এভাবে গোল গোল রাউন্ড শেপ করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। একটি কড়াইতে আমি তেল দিয়ে তারপর এক এক করে আমি এগুলো দিয়ে নিলাম। তো এটাকে আপনারা সুন্দর করে মিডিয়াম আঁচে এপিট ওপিট করে ভেজে নেবেন। আমি দেখার সৌন্দর্যতে উপরেও কিছু আস্ত চিংড়ি মাছ দিয়ে নিয়েছি। এটা শুধু যে দেখতেই সুন্দর লাগবে তা কিন্তু না, খাওয়ার সময় যখন চিংড়ি মাছ কামড়ের সাথে লাগবে তখন এর একটা সুন্দর ঘ্রাণ বের হবে, তখন কিন্তু খেতে আরো ভালো লাগবে। যারা চিংড়ি মাছ পছন্দ করেন তাদেরকে আর কি বলবো, এভাবে তৈরি করে খেয়ে দেখেন অনেক মজা লাগবে। তো আমি এভাবে উলট পালট করে ভেজে নিয়েছি। এরকম যখন ব্রাউন একটু সুন্দর কালার চলে আসবে তখনই আমি এটাকে উঠিয়ে নেব।
ঠিক একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে এটাকে তৈরি করতে পারেন। আপনারা চাইলে এগুলো দুপুরবেলা ভাতের সাথে বা পোলাওর সাথেও পরিবেশন করতে পারেন, অথবা বিকালে আমরা যে এরকম নাস্তা খাই স্ন্যাক্স, তখনও আপনারা এগুলো ভেজে তৈরি করে খেতে পারেন, অথবা মুড়ি মাখিয়েও খেতে পারেন। দারুণ মজা লাগবে। তো আমার একে একে সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটি ভেজে মানে ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সফট এবং ক্রিস্পি হয়েছে। উপরটা দেখতেই তো দেখা যাচ্ছে খুবই ক্রিস্পি, আর ভেতরটা হবে সফট, খেতে দারুণ মজা। আপনারা চাইলে বাচ্চাদেরকে এভাবে তৈরি করেও দিতে পারেন, ওরাও খেয়ে খুবই আনন্দিত হবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।